লম্বা সময় ধরে ব্যর্থ বাংলাদেশের টপ অর্ডার। আজকের ম্যাচেও রান পাননি দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। তারা ব্যর্থ হলেও মিডল অর্ডার দায়িত্ব নিয়ে খেলেছে, তাতে দলও কিন্তু জয় হয়েছে। জয়ের জন্য দলের সবাইকে একসঙ্গে পারফর্ম করার প্রয়োজন হয় না বলে মনে করেন নাজমুল হোসেন শান্ত। 125 রানের লক্ষ্যে খেলতে নেমে পা হটকাতে ভুল করেননি সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। সৌম্য তো ঠিকলেন মাত্র 2 বল। স্লগ সুইপ করার চেষ্টায় ব্যর্থ হয়ে দ্বিতীয় বলে ক্যাচ আউট হয়ে ফিরলেন ডাক নিয়ে। সুবিধা করতে পারেননি আরেক ওপেনার তানজিদ তামিমও। ইনিংসের দ্বিতীয় ওভারে নুয়ান থুসারার বলে বোল্ড হয়েছেন তিনি। তার ব্যাট থেকে এসেছে 6 বলে 3 রান। দুই ওপেনার প্রসঙ্গে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে শান্ত বলেন, আমার মনে হয় চিন্তার খুব বেশি একটা কারণ নেই। খুব চাপের একটা ম্যাচ ছিল। ব্যাটাররা সবাই জানে আমরা হয়তো ভালো ব্যাটিং করতে পারিনি। সবাই প্রতিদিন ভালো খেলবে না। হৃদয় খুব ভালো ইনিংস খেলেছে। রিয়াদ ভাই খেলাটা শেষ করলো। লিটন অনেকদিন পরে সুন্দর একটা শুরু করেছে। আমি আশা করব যে যেদিন যে সেট হবে সে যেন খেলাটা জিতায়। আমি আশা করি না যে দলের 7 ব্যাটাররাই ভালো খেলবে। শান্ত আরো বলেন, খেলাটা শুধু ওপেনারের তো না, যে 7 থেকে 8 জন ব্যাটারের উপরে খেলি আমাদের সবারই দায়িত্ব। আমি অধিনায়ক হিসেবে চাই যে সেট হবে সে খেলাটা শেষ করে। আমি আশা করছি যে পরের ম্যাচে ওপেনাররা ভালো একটা শুরু দিবে এবং খেলাটা শেষ করবে। এটাই আশা করছি এবং আমি খুবই আশাবাদী যে ভালো করবে সবাই।